হ্যাঁ ভাবিয়ে বোঝ জানা বোঝ জানা বয়স হয়ে গেছে মানুষটার আর করছে শিক্ষকতা শিক্ষকতা যারা করে স্কুলের ভিতরে আমি দেখছি যে মোটামুটি অনেক সময় লোভ পাইয়া যায় অথবা কইমা যায় কারণ এতটা বছর বাচ্চাদের সাথে চিল্লা বাল্লা চিল্লা যাদের করে ছোট বাচ্চা আছে তিনি সে বুঝতে পেরেছেন তো হইতে পারে যে কাকা বোঝে নাই আসিফের বক্তব্যটা হয়তো বা সঠিক সরল চেহারা দেখলে কিন্তু লাগে একদম সরল হম কেমন একটা সরল সরল পবিত্র ভাব আছে তবে মাঝে মাঝে এমন এমন কথা বলে রাজনৈতিকভাবে ভাবে ভেজালে পড়ে কাকারে সরল পাইয়া উপদেষ্টা আসিফের কাক আব্বারে সরল পাইয়া ঘটনা ঘটাই দিছে একতে দাঁড়াইয়া পড়ছে আসিফের বাপার উপরে আর আসিফের উপরে এই খবর আবার দিছে জুলকার নাইন সায়ের আল সাংবাদিক আচ্ছা ঘটনার প্রেক্ষাপট কি স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়ার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন দাবি করে সামাজিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সাহেব তিনি তার ভেরিফুড ভেরিফাইড আইডিতে ওই লাইসেন্সের একটা ছবি দিয়েছেন যেটা আমরাও পাশে দিয়েছি একটা পোস্ট করা তিনি এটা দাবি করেছেন সেখানে তিনি লিখেছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়ার বাবা জনাব হোসেনের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের একটি ঠিকাদারি তালিকাভুক্তির কপি হাতে এসেছে লাইসেন্সটি যাচাই করে দেখা যায় এই বছরের ১৬ মার্চ নির্বাহী প্রকৌশলী স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কুমিল্লা লাইসেন্সটি ইস্যু করেন এ বিষয়ে তিনি আবার উপদেষ্টা মাহমুদের সাথে আসিফের সাথে যোগাযোগ করেন তো তিনি প্রথমে এ বিষয়ে কিছু জানেন না বলে জানান এবং কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন পরে তিনি যাচাই করে জানান লাইসেন্সের বিষয়টি সঠিক কিন্তু এই বিষয়ে আসিফ আসলে জানে না জানব কেমনি ভাই আমরা যারা আসি নর্মাল বাড়িতে বাপমার লোকের সপ্তাহে দুদিন কথার টাইম নাই আর ছেলেটার হাতে এতগুলা মন্ত্রণালয় মাস্টার প্ল্যান থাকে মাথার মধ্যে ফেসবুকে চলে সমালোচনা এগুলার মধ্যে বাড়িতে হয়তো কাকার সাথে এত কথা কথা বলার সুযোগ পায় নাই এই ফাঁকটা দিয়া ঘটনাটা গইটা গেছে এখন ঘটনা কি করছে আসিফের বক্তব্য স্থানীয় জনৈক ঠিকাদার কি করছে তার শিক্ষক পিতাকে ঠিকাদারি লাইসেন্সটি করতে প্ররোচিত করেছেন দেখেন শিক্ষক হাইরে কি দশা মুরব্বী পাইয়া হ্যাঁ জনৈক ঠিকাদার ভালো হয়ে যাও মাংস কমাই ফেলবে জনগণ উপদেশটা আসিবের বাবারে জায়গা প্ররোচিত করছে সাহস কয় শিশু শিশু মুরব্বীরা বিরাজ আসলে শিশুর মতন আমার দাদিয়ে কইতো বুঝবা বয়স হইলে এখন বুঝো না মানে আমার দাদা বলে সকালে খাইলে বিকালে জিগাইলে কত আমার কি খানা দিছে তাই হ্যাঁ মানে ফুতের বৌদারে কইতো এরকম আর কি তো উনিও রিটায়ার্ড করছে সম্ভবত ওই রকম বোঝে নাই কেউ এসে তাল তুল দিছে এই কাকায় তালে পড়া গেছে আসিফের সরল শিকার শোনেন আমার আব্বা বোঝে নাই বিষয়টা তো উনারে ব্যবহার কইরা প্ররোচিত কইরা আমার বাবারে দিয়ে একটা ঠিকাদারি লাইসেন্স করাই লাইছে একজন ঠিকাদার তবে এই লাইসেন্স ব্যবহার কইরা কোন ধরনের কাজ করা হয়নি হালাল এখন এটা দিয়ে কোনো কাজ করা হয়নি তবে হেটারসরা বলে এই হ্যাটার্সদের জালাই দেশে কিছু বলা যায় না কয় মানুষে কি বলে মানুষে কি বলবে এত কত চিন্তার টাইম আছে কিন্তু মানুষে বিভিন্ন কথা কয় কয় ছেলে এত বড় মন্ত্রণালয়ের একজন মন্ত্রী আব্বা গেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স করতো যে কোনো জায়গাতে আবার আদ দিলে তো কাজাই এলাইব আবার কেউ এই কারণে বলে ডক্টর ইউনুস সাহেব দুই হাজার ইলেকশন পর্যন্ত রাখাইতে চায় আবার রাজনীতি করব তারা সরকারে থাকে এই সরকারের চেয়ার টেয়ার ব্যবহার করে এরকম হালাল এতে পয়সা টুসা কামাই লাইব পরে কবি তো আমাদের গেয়া তো বহির্ভূত গেয় আয় না এটা গেয় অন্তর্ভুক্ত আয় মানুষের দেখেন কি চিন্তা নোংরা হম কাকার দেখকে মনে এরকম মানুষের ফান্দো ফোর উনি লাইসেন্সটা করছে হ্যাটার্সটা এই ধরনের কথা বলে যে দুই পর্যন্ত তারা নির্বাচন চায় আর অলম্বা করত কেন বাপ সাসা খালু মামা এরকম পরিচিত আত্মীয় স্বজন সবাই নাম এরকম এরকম সেরকম কইরা টেহা পয়সা বানাই লেব কটা আবার আসিফ হলো কিন্তু ইলিয়াস ভাই এ আরেক লোক খালি মাঝে মাঝে পেস লাগায় কি একটা স্ট্যাটাস দিয়ে বই ঠাস কইরা কোথায় নিয়োগ টিয়োগ হয়েছে শত শত কোটি টাকা বলে খাইলেছে এটা কথা এখন আসিফে আবার মনে একটু ভয় পাইছে হাসনা ত্রিদিয়া ইলিয়াস ভাইরে ফোন দিছে তুমি একটু দেখো না ওনার সাথে কথা বললা তো ইলিয়াস ভাই তো আরেক ডাহাই মানু আটকা সেটলে মাথারা গরম হলে চান্দিরা কয়েক মাথারা গরম হলে সব কইয়া দেবো পরে লাইবাইয়া কয়লা কামরা আমরা হাসনা ত্রিদিয়া ফোন দেওয়াইছে আমি এই এগুলা করে লাভ নাই তুমি প্রথম আলোর ইয়া ছাড়ো এখন কারাই পেস লাগায় জাতির মধ্যে বিভাজন করতে চায় যাই হোক মানুষ বুঝছে না অন্যের প্রচনা হয়তো লাইসেন্সটা ক্যান্সেল করে নেবো আবার অনেকে ক্যান্সেল করবো কিন্তু কসেজন থাহুক থাহুক পরবর্তী সময় যদি ছোটখাটো কাজ করলে করলো খারাপ কি ঠিকাদারি তো হালাল ব্যবসা তাই না ঠিক আছে ভালো থাকেন